নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাচ্ছি একটি নতুন রেস্টুরেন্ট, এই যে দেখুন CHINESE RESTAURANT। তো কখনোই আসা হয়নি, এই প্রথমবার। তো আজকে কি উপলক্ষে এলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। রাহির পাপার ফ্রেন্ডের বার্থডে, সেই উপলক্ষেই আজকে এখানে খাওয়া দাওয়া হবে। তো ভাবলাম কি রেস্টুরেন্টটা কেমন, আমি নিজেও প্রথমবার এলাম চাইনিজ আর কি রেস্টুরেন্ট, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এমনিতে অন্যান্য জায়গায় মানে আর কি যে কোনো রেস্টুরেন্টে গেলে আমরা তো চাইনিজ খাবার খাই, কিন্তু এটা একেবারেই পুরো চাইনিজ খাবার দাবার এখানে পাওয়া যায়। অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণই সুন্দর। তো আমরা এখানে ছিলাম 7 জন আর কি, তো সবাই মিলে এখানে বসে পড়েছি। তো প্রথমেই আমাদের যা যা অর্ডার করা হয়েছিল সব কিছুই মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যেই চলে আসছে। তো এখানে দুই রকমের স্যুপ নেওয়া হয়েছিল প্রথমে। ওই যে দাদাটাকে আপনারা দেখতে পাচ্ছেন, যাই হোক আমি একটু ভালো করে দেখাই, সেই যে ধারে বসেছিল দেখলেন। তো ওনার পুরো ফ্যামিলি আর আমরা আর হচ্ছে ওনার একটি ভাই ছিল। তো চলুন এত কিছু না বলে সবার সাথে একটু এই যে দেখিয়ে দিই, পরিচয় করাই। এই যে আমরা সবাই, তো কি কি খাবার ছিল সেটাই একটু শেয়ার করি। বিশেষ করে প্রথমবার এলাম যেহেতু এই রেস্টুরেন্টে, সেই জন্য। এখানে এই যে কারি পাতা দিয়ে চিংড়ি মাছের ফ্রাই, প্রথমে ছিল স্যুপ, তারপরে এই যে এখানে চিকেনের একটি আইটেম ছিল ললিপপ, তো বেশ মিষ্টি মিষ্টি টাইপের এটা। তারপরে এখানে দিয়ে গেল পর্দা বিরিয়ানি, বেশ অন্য রকম টাইপের, খেতে কিন্তু অসাধারণ ছিল। সব কিছু প্রথমবার আমরা এখানে ট্রাই করছিলাম। তারপর ছিল হচ্ছে বাম্বু রাইস। তো এটার মধ্যে না বেশ অনেক কিছু ছিল, কাঁচা আম ছোট ছোট কুচিয়ে, তারপরে চিংড়ি মাছ, আরও বিভিন্ন ধরনের সবজি অনেক রকমের ছিল। আমরা সবাই প্রথমবার চাইনিজ মানে হোটেলে আর কি খেলাম। তো খাবারের কোয়ালিটি অসাধারণ ছিল। তারপর প্রত্যেকটা খাবারের টেস্ট সম্পূর্ণ কিন্তু একেবারেই আলাদা। এতদিন যত হোটেলে খেয়েছি তার থেকে একদম আলাদা। অনেক কিছু অর্ডার করা হয়েছিল সবার জন্য এখানে। তারপরে চলে আসছে চিলি চিকেন, তো সেটাও শেয়ার করব। এবার তার সাথে আরও একটি কথা শেয়ার করি।
আমরা মোটামুটি দেখবেন প্রতিটা মানুষ প্রত্যেক দিনের খাবারে ডাল, ভাত, সবজি, মাছ এসবই খেয়ে থাকি, কিন্তু তারপরেও দেখবেন ওই একই খাবার যদি একটু অন্যরকম করে রান্না করা যায় তখন আবার খাবারের টেস্টও পাল্টে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ঘরোয়া খাবারের কথা বলছি। তো ঠিক সেরকমই আমরা প্রায় সময়ই অনেক জায়গায় হোটেলে খেয়েছি, তো একটু চাইনিজ খাবার আর কি ট্রাই করলাম, বেশ কিন্তু অসাধারণ ছিল। তবে এখানে একটি জিনিস যেটা কমন দেখলাম, প্রত্যেকটা খাবারে আর কি একটু সয়া সসটা বেশ ভালো পরিমাণে ব্যবহার করা হয়েছে, তো তার জন্য বেশি খেতে ভালোও লাগছিল। এই যে এদিকে আমার মেয়ে পূজা, তারপরে ওর মেয়েও ছিল ওইদিকে। তো আমরা কিন্তু বেশ ভালো বন্ধুত্বও বলা যায়, শুধু যে ওদের পাপারা একটা বন্ধু তা কিন্তু নয়। তো যাই হোক, বেশ কিন্তু সবাই মজা করে খাচ্ছিলাম, সব খাবার দাবার আপনাদের সাথে শেয়ারও করলাম। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর এই যে যাকে দেখছেন এটা হচ্ছে ওই যে পূজার ভাই। তারপর এখানে ছিল এই যে নুডলস ছিল, তো নুডলসটাও কিন্তু বেশ অসাধারণ খেতে ছিল। সব কিছু খাবারের কোয়ালিটি সত্যিই অসাধারণ। তো সব খাবার শেষ করার পর শেষে ছিল এই যে আইসক্রিম, 3 রকম ফ্লেভারের আইসক্রিম ছিল, তারপর ছিল কোল্ড ড্রিঙ্কস, তারপরে একটু জুস, এইসবই ছিল। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সাথে। আর আমাদের এই পুরো বার্থডে পার্টিটা কিন্তু বেশ দারুণ কাটলো, আর খাবারগুলোও আপনাদের সাথে নতুনত্ব শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।